আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু চাইলেই সব ইচ্ছে পূরণ হয় না, সেটার জন্য অনেকটাই ধৈর্য ও সময়ের অপেক্ষা করতে হয়, তাই না বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। এই যে আবিরের স্কুল শুরু হয়ে গেছে, তো আবিরের স্কুল মানে আমার যুদ্ধ শুরু, তো কিছু তো করার নেই, সকালে উঠতেই হয়। আর সকালে উঠেই কিন্তু এই যে সকালের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। ওদিকে কিন্তু আবিরকে রেডি করে দিয়েছিলাম, আর তারপরে এদিকে এই যে আবিরের টিফিনটা রেডি করে দিলাম। তবে আজকে টিফিনের খুব একটা ঝামেলা নেই, আজকে শুধু ফ্রুটস দিয়ে দিয়েছি, ওখানে শুধু আম কেটে দিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু ওর হয়ে যাবে। তবে এদিকে আবিরের বাবার আবার ডিউটি আছে, তো সেজন্য কিন্তু এখন ওর জন্য এদিকে রুটি করে নিচ্ছিলাম। তো যাই হোক, ওরা যতক্ষণ বাড়িতে থাকবে আমি কিন্তু একটু চাপের মধ্যেই ছিলাম সকালবেলাটা। তবে ওরা কিন্তু চলে গেলে তারপরে কিন্তু খুব একটা আর কাজের চাপ থাকবে না। তো এদিকে কিন্তু আমি আবিরের বাবার জন্য রুটি করে নিয়েছি, আর তার সাথে একটু ডিমের ভুজিয়া করে নিয়েছি, তো সেটা কিন্তু এখন ওকে টিফিনে দিয়ে দেব। তবে একবারে কিন্তু আবিরকে নিয়ে ওর বাবা চলে যাবে, ওকে রাস্তায় গাড়িতে উঠিয়ে দিয়ে তারপরে কিন্তু ও ডিউটিতে চলে যাবে। আর তারপরে কিন্তু আমি আমার বাকি কাজগুলো করে নেব। তো এই যে আমি কিন্তু এখনও টিফিনটা এখানে ভালো করে রেডি করে দিচ্ছি। তো এখানে তিনটা রুটি, তার সাথে এখন এই যে ডিমের ভুজিয়াটাও কিন্তু দিয়ে দেবো। তবে আবিরের স্কুল থাকলে কিন্তু আমাকে অনেকটাই সকালবেলায় উঠতে হয়, ওকে রেডি করানো, ওর কাজগুলো কমপ্লিট করা, তারপরে টিফিন রেডি করা, অনেকটাই ঝামেলার মধ্যে থাকতে হয় সকালবেলাটা। তো সেই জন্য কিন্তু অনেক সকালে উঠেছিলাম। আর এই যে কাজগুলো কিন্তু আমি করে নিচ্ছি। তো এদিকে কিন্তু আবির রেডি হয়ে গেছিলো, তারপরে কিন্তু ওর টিফিন আমি ভরে দিয়েছি। আর এই যে আবিরের বাবা কিন্তু এখন আবিরকে নিয়ে চলে যাবে। আর এত পরিমাণে গরম কি বলবো, বাইরে তো মনে হয় বের হওয়াই যায় না, এত পরিমাণে গরম পড়েছে। তো গেটটা খোলার সাথে সাথে হয়তো দেখতেই পেলেন যে কত পরিমাণে রোদ বাইরে। তো কিছু তো করার নেই, ওকে তো স্কুলে যেতেই হবে। তো তারপরে কিন্তু ওরা চলে গেছে। তবে আবিরের বাবা সকালবেলা কিন্তু আমাকে সবজি বাজারটা করে এনে দিয়েছিল, তো সেটা কিন্তু এখন আমি গুছিয়ে নেব। তবে এত পরিমাণে সবজির দাম কি বলবো, সবজিতে মনে হয় হাত দেওয়াই যায় না, এত পরিমাণে দাম। তবে কিছু তো করার নেই, খেতে গেলে তো অবশ্যই নিয়ে আসতেই হবে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের কিন্তু সত্যি অনেকটাই চাপ হয়ে যায়, এত পরিমাণে দাম বেড়ে গেছে কি বলবো। তবে অনেকটাই বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাদেরকে চলতে হয়। তো এই যে এখানে কিন্তু প্রায় এক সপ্তাহের মতো বাজার করে নিয়ে এসেছে।
এগুলো দিয়ে কিন্তু আমাকে এক সপ্তাহের মতো চালাতে হবে, কারণ একটু বুদ্ধি না খাটালে কিন্তু হয় না। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে অবশ্যই একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে হয়। এখানে আমি এখন সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নেব। তো এই যে শশাগুলো অনেক ফ্রেশ ছিল, দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তবে এই চারটা শশার কিন্তু অনেকটাই দাম নিয়েছিল, তবে কিছু করার নেই, আনতেই হবে খেতে গেলে, তাই না? আর এত পরিমাণে গরম পড়েছে, এই শশা গরমের মধ্যে কিন্তু অনেক বেশি উপকার করে। আর তার সাথে কিছু লেবু নিয়ে এসেছিল, কারণ লেবু আর শশাটা অনেক বেশি উপকার শরীরের পক্ষে, তো সেই জন্য নিয়ে এসেছিল। আর তারপরে এখন এই যে এখানে আলু পটল মানে সমস্ত কিছু নিয়ে আসছে, তো সবগুলো এখন আমি ভালো করে গুছিয়ে রেখে দেবো। তবে এই যে সবচেয়ে বেশি দরকার হয় পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, এগুলোই কিন্তু সবচেয়ে বেশি দরকার হয়। যেহেতু প্রত্যেকটা দিনই মানে বেশিরভাগ সময় মাছ, মাংস, ডিম এগুলো কিন্তু খাওয়া হয়, তো সেই জন্য পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো কিন্তু একটু বেশি পরিমাণে দরকার হয়। তো আমাদের প্রায় এগুলো শেষ হয়ে যায়, আর এভাবে কিন্তু নিয়ে আসতে হয়। তো আমি এখন এদিকে সমস্ত কিছু এখন ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তার সাথে এই যে লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে এখন রেখে দেবো। আর এইভাবে বোটা ছাড়িয়ে রাখলে কিন্তু লঙ্কাগুলো অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে। তো আমি এখন সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, আমার কিচেনের জন্য কিন্তু আমি অনেক সুন্দর দুটো কড়াই কিনেছিলাম, তো সেটা এখন একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কিচেন প্রোডাক্ট, দুটো কিচেন প্রোডাক্ট এখানে আমি কিনেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো। তো তবে ভেবেছিলাম একটা কিনবো, তবে এই যে একটা কিনতে গিয়ে ছোটোটা আমার কাছে অনেক বেশি ভালো লেগে গেছিলো, সেজন্য কিন্তু এই যে ছোটো কড়াইটাও কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। তবে প্রথমে ভেবেছিলাম একটা দিয়েই হয়ে যাবে, তবে ছোটোটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো ছোটো কড়াইটা, তো সেজন্য কিন্তু এই দুটোই আমি নিয়েছিলাম। তবে মধ্যবিত্ত পরিবারের কিন্তু একবারে সব ইচ্ছে কিন্তু পূরণ হয় না, একটু একটু করে কিন্তু ইচ্ছেগুলো পূরণ করতে হয়, একবারে কিন্তু কোনো ইচ্ছেই একবারে পূরণ হয় না। তো এই যে কিছুটা টাকা বাঁচিয়ে কিন্তু আমি এখন আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়েছি। তবে এইভাবে কিন্তু চলতে হয়, সব সময় কিন্তু সব কিছুই চাইলে পাওয়া যায় না। অনেক দিন ওয়েট করার পরে কিন্তু আমি এটা কিনতে পেরেছিলাম। আমার কিছু হাত খরচের টাকা বাঁচিয়ে কিন্তু আমি আমার এই কড়াইগুলো কিনেছি। তো আমার এই কড়াইগুলো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তবে ঘরের যে কোনো জিনিস কিনতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে আগে হয়তো সমস্ত কিছু নিজের জন্যই বেশি কিনতাম, তবে এখন আর কিন্তু নিজের জন্য কোনো কিছু কিনতে ইচ্ছে করে না। শুধু মনে হয় আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনবো, যেগুলো দিয়ে আমি আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো। তো সেগুলোই শুধু এখন ইচ্ছে হয় কেনার, তো সেই জন্যই কিন্তু কিনেছিলাম। তবে চাইলে তো আর সব কিছুই পাওয়া যায় না, এভাবে একটু বুদ্ধি খাটিয়ে টাকাগুলো জমা করে কিন্তু আমি এখন এই যে নিজের পছন্দ মতো কিন্তু কড়াইগুলো কিনতে পেরেছিলাম। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু এরকমই করতে হয়, একটু টাকা বাঁচিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে হয়, তাহলে কিন্তু আমরা আমাদের শখ আহ্লাদগুলো পূরণ করতে পারি, তাই না বন্ধুরা? আমার সাথে কারা কারা একমত সবাই অবশ্যই কমেন্টে জানাতে পারেন। চাইলে কিন্তু সবসময় সব জিনিস কেনা যায় না, তো সেটার জন্য কিন্তু অনেকটাই ধৈর্য আর সময়ের অপেক্ষা করতে হয়, তারপরে কিন্তু কেনা সম্ভব হয়। তবে এইভাবে কিছুটা হাত খরচের টাকা বাঁচিয়ে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি, তাই না বন্ধুরা? তো তারপরে কিন্তু আমি এখন এই যে রান্না করব সেটার জন্য এখন সবজিগুলো কেটে নিচ্ছিলাম।
তবে এই যে কাঁচা কলা আর তার সাথে কিছু সবজি কেটে নিয়েছিলাম। তো আজকে কিন্তু রান্না বাড়া শেয়ার করব না, শুধু এই যে এতটুকু শুধু দেখিয়ে দিলাম যে কি রান্না করব। তো ওইদিকে কিন্তু আমি একটু বেগুন কেটে নিয়েছিলাম, তার সাথে সবজি কেটে নিয়েছিলাম, তো সেগুলো আজকে রান্না করব। খুব একটা বেশি কিন্তু আজকে রান্না করিনি, কারণ কি বলবো এত পরিমাণে গরম, রান্না করতে ইচ্ছে করছিল না। তবে এই যে কিছু তো করার নেই, রান্নাটা করতেই হবে, খেতে গেলে কিন্তু অবশ্যই করতেই হবে। সেজন্য অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাগুলো করে নিয়েছি।
তবে
খুবই সিম্পল রান্না করেছিলাম, সেজন্য আর শেয়ার করা হয়নি। তো আমি এখন ডাইনিং টেবিলে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আমরা কিন্তু এখন সবাই মিলে খেয়ে নেব। ওইদিকে কিন্তু আবির স্কুল থেকে চলে আসছিল, তো আমরা এখন খেয়ে নেব। তো এই যে হাজব্যান্ড এখানে কিছু আম নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। তবে এই যে গরমের সময় এই ফলগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমটা আমার আবিরের অনেক পছন্দের, তার সাথে আমারও কিন্তু বেশ ভালোই লাগে আম খেতে, তো সেজন্য কিন্তু নিয়ে এসেছে। তো আমি এখন আমগুলো ভালো করে গুছিয়ে রেখে দিলাম জায়গা মতো। তবে ওইদিকে কিন্তু দুটো আম কেটে নিয়েছিলাম, আর ওগুলো কিন্তু খাওয়া হয়ে গেছিলো, তো সেটা আর শেয়ার করা হয়নি। আর তারপরে এখানে এই যে এত পরিমাণে গরম, বললামই প্রচুর গরম, তো আবির বলছিল আইসক্রিম খাবে, তো সেই জন্যই কিন্তু এখানে তিনটা আইসক্রিম নিয়ে এসেছে। তবে আমরা যেহেতু তিনটা মানুষ সেজন্য কিন্তু তিনটাই নিয়ে এসেছে। তবে এই বাটি আইসক্রিমগুলো আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, তবে আমার জন্য কিন্তু নিয়ে এসেছিলো। তো এই যে এখন কিন্তু আমরা তিনজনে মিলে খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্টটা আমার কাছে ভীষণ দরকার। তো সবাইকে বলবো এভাবে একটু পাশে থেকো আর ভালোবাসা দিও। আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করি। আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে অবশ্যই একদিন সবাই সাকসেস হতে পারবো, সবাই সবার লক্ষ্যে পৌঁছতে পারবো। তো সবাইকে বলবো একটু ভালোবাসা দিও আর আমার পাশে থেকো, আমিও অলওয়েজ সবার পাশে থাকার চেষ্টা করব। তো এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো এই যে সকালের দিকে অনেকগুলো কাপড় কেচে দিয়েছিলাম, তো এখন কিন্তু সেই কাপড়গুলোই ভালো করে গুছিয়ে নিচ্ছি। তবে এখানে আমার আবির কিন্তু আমাকে অনেকটাই হেল্প করছিল আমার কাজগুলোতে। তো যাই হোক, আমার অনেক বেশি ভালো লাগছিল, একটু হলেও হেল্প করছিল। তবে আবির কিন্তু বিছানায় এসেছিলো কিন্তু ঘুমানোর জন্য, তো বলছিল এটা তাড়াতাড়ি করে করে দাও, তারপরে কিন্তু আমি ঘুমাবো। তো সেই জন্যই কিন্তু এখন এই যে বালিশের কভারগুলো ভালো করে একটু ভরে নিচ্ছি। তবে এই যে খাওয়ার পরে একটু না ঘুমালে কিন্তু ভালোই লাগে না, যেহেতু অভ্যাস হয়ে গেছে। যে কোনো জিনিস যদি অভ্যাস হয়ে যায় তখন কিন্তু সেই কাজটা না করলে মোটেই ভালোই লাগে না। তো সেজন্যই খাওয়া দাওয়ার পরে এই যে এখন কিন্তু আমরা দুজনে মিলে একটু ঘুমিয়ে নেব। আর যে পরিমাণে গরম পড়েছে এতে কিন্তু বাইরে খুব একটা ঘোরাফেরা না করাই ভালো, এর চেয়ে ঘরে শুয়ে থাকা অনেক ভালো আমার মতে।
তো এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু এবং দিদি ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবে আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি অনেকটা আনন্দ নিয়ে সবার কমেন্ট পড়ি। তো এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো সবাইকে বলবো এভাবেই আমাকে ভালোবাসা দিও। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।